হেই গাইস, তো এখানে আমি রেডি সেডি হয়ে নিয়েছি। আর আজকে আমাদের পাঞ্জাব হোটেল ছেড়ে দেওয়ার দিন, মানে আজকে আমরা পাঞ্জাব থেকে কাটরায় যাব। তো এখানে আমরা ব্যাগপত্র রুম থেকে বারও করে নিয়েছি, তারপর বেরিয়ে পড়লাম। আর এখানে আমাদের বাস চলেও এসেছে। আর আজকে যেহেতু অনেকটা টাইমের জার্নি ছিল, এই কারণে একটা স্লিপার বাস নেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপর সকালের খাবার দিয়ে দিল। তারপর আমরা চলে আসলাম দুপুরে একটা হোটেলে। তারপর এখানে লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করেই যেহেতু আবার বাসে উঠতে হবে, এই কারণে একটা কোকো খেয়ে নিলাম। তারপর আবার গাড়িতে উঠে পড়লাম। তো এখানে ফাইনালি আমাদের হোটেলে চলেই এসছে। তো প্রথমেই এসে আমরা রিসেপশনে বসেছিলাম, তারপর আমাদের রুম দেওয়া হয়। আর এই ছিল রুম। রুমগুলো সত্যি খুব সুন্দর ছিল। তো এখানে বেড আছে, কুলার আছে, টিভি আছে, এমনকি মিনি ফ্রিজও আছে। তো যাই হোক, তারপর আমরা সন্ধ্যেবেলায় চলে আসি একটা রেস্টুরেন্টে। আর যেই চাউমিন আমরা আমাদের এখানে পঞ্চাশ টাকা প্লেট খাই, সেখানে দুশো সত্তর টাকা করে প্লেট। তারপর যাই হোক, গল্প করতে করতে চাউমিনটা কমপ্লিট করলাম। আর আমাদের যেহেতু কালকে বৈষ্ণোদেবী মন্দির যাওয়ার ছিল, তাই অনেক ভোরে ওঠার ছিল, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।